নমস্কার, আজকে আমরা বানাবো রসগোল্লা, যেটা খেতে অত্যন্ত নরম আর তুলতুলে হবে, যেন মনে হবে মুখের মধ্যে দিলেই গলে গেল। তাহলে চলো শুরু করা যাক রসগোল্লা বানানো। 1 লিটার দুধ ফুটতে দিয়ে আমরা একটা সলিউশন বানিয়ে ফেলব, 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল দিয়ে। যখন দুধটা খুব ভালো করে ফুটে যাবে তখন গ্যাসটাকে আগে বন্ধ করে দিয়ে তারপরে সলিউশনটাকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আর একটু নাড়লেই দেখবেন ছানা আর জল একেবারে আলাদা হয়ে গিয়েছে। ছানা কাটানোর পরে সেটাকে একটা সুতির কাপড়ের মধ্যে ঢেলে নিতে হবে। এরপর পরিষ্কার জল দিয়ে ছানাটাকে একবার ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টক ভাবটা চলে যায়। ভালো করে সুতির কাপড়টাকে মুড়িয়ে ছানা থেকে যতটা সম্ভব জল বের করে নিতে হবে। তারপর একটা ভারী কিছু দিয়ে কিছুক্ষণ 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। বেশিক্ষণ রাখবেন না, তাতে ছানা শক্ত হয়ে যায়। এরপর চলে আসবো রসগোল্লার রস বানাতে। এর জন্য 500 জল আর 250 গ্রাম চিনি নিয়ে ফুটতে দিতে হবে। আর তার সাথে আমরা পাশে বানিয়ে নেব আরেকটি সলিউশন, 2 চামচ দুধ আর 2 চামচ জল দিয়ে। ফুটন্ত রসের মধ্যে এবারে ওই সলিউশনটিকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। চিনিতে অনেক ইম্পিউরিটিস, নোংরা থাকে। এই সলিউশনটি দেওয়ার জন্য এই সেরা থেকে নোংরাগুলো আলাদা হয়ে যাবে। তখন ছাঁকনি দিয়ে আস্তে আস্তে ছেঁকে নিলেই দেখতে পারবেন কত নোংরা বেরিয়ে এসছে। 2-3 বার এরকম করলেই দেখবেন শিরাটি একদম পরিষ্কার টলটলে হয়ে গেছে। ফাইনালি আমি রসটা ঢেলে নেব। এখানে একটা ছোট্ট টিপস, রসটাকে কোনো মতেই ঘন করবেন না, তাহলে রসগোল্লার মধ্যে রস ঢুকবে না। এর মধ্যে আমাদের ছানার জল কমপ্লিটলি ঝরে গেছে। ছানাটাকে ভালো করে মেখে নেওয়ার জন্য একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা নরম হয়েছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এরপর মিক্সচারটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় 10 মিনিট ধরে মাখার পরে দেখবেন যখন মিক্সচারটি একদম নরম হয়ে গেছে এবং একটা মন্ডের মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই জানবেন যে আমাদের মাখা হয়ে গেছে। পর ওই মণ্ডটি থেকে আস্তে আস্তে লেচি কেটে নিয়ে আমরা রসগোল্লার গোল্লা বানাতে থাকব। খুব ভালো করে দেখতে হবে যাতে গোল্লার মধ্যে কোনো রকম ক্র্যাক না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রসগোল্লার গোল্লাটি কতটা মসৃণ তৈরি হয়েছে। গোল্লাটি বানানোর সময় হাতের তালুতে একটু প্রেশার দিয়ে বানাতে হবে। প্রথমে মনে হবে যে ভেঙে যাচ্ছে, কিন্তু ওটা পরে ঠিক শেপ নিয়ে নেবে।
এরপর একটি পাত্রে 1 লিটার জল আর তার সাথে 200 গ্রাম মতো চিনি নিয়ে নিতে হবে। আর ফ্লেভারের জন্য 3টে এলাচ দিয়ে দিতে হবে। যখন জলটি ফুটে যাবে তখন গোল্লাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন যেন ঠিক মাঝখানে যেখানে বাবলস তৈরি হচ্ছে সেখানেই ছাড়া হয়। আর একটা চামচ দিয়ে গোল্লাগুলোকে টাচ না করে এদিক থেকে ওদিক একটু নাড়িয়ে দেবেন, যাতে গোল্লাগুলো একই জায়গায় জড়ো হয়ে না থাকে। এরপর একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ওটাকে ফুটতে দেবেন। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন রসগোল্লা তৈরি হয়ে গেছে। একদম নরম সাদা সুন্দর রসগোল্লা, যেমন দেখতে সেরকম খেতে। এরপর রসগোল্লাগুলোকে একটা একটা করে নিয়ে খুব আস্তে করে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন যাতে রসগোল্লাগুলো ভেঙে না যায়। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের বাঙালিদের প্রিয় রসগোল্লা। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগে খেতে। যে কোনো অনুষ্ঠানে রসগোল্লা তো চাই চাই। বানাবেন আর জানাবেন কীরকম হয়েছিল। ভালো লাগলে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।